গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমাদের এইখানে আজ দুদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। তো তার মধ্যেও সময় তো থেমে থাকে না, সময় তার কাজ করে। তো আজ হচ্ছে পনেরো নয় দু হাজার চব্বিশ, আজ আমার মেয়ের শুভ জন্মদিন। তো তোমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করো, আর যেমন ও মানুষের মতো মানুষ হতে পারে এবং মন দিয়ে পড়াশোনা করে এবং খুব ভালো থাকতে পারে। তো তো ওর ছোটোবেলার কিছু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো আমি খুব মানে সুন্দরভাবে গচ্ছিত রেখেছিলাম। এগুলো দেখলে আমার অনেক কিছু মনে পড়ে যায়, সেই দিনগুলো, আগের দিনগুলো। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, বৃষ্টিতে বেশি ভিজো না, ঠান্ডা লেগে যাবে। তো আর বেশি কিছু বলছি না। আর আমার মেয়ের ছবিগুলো তোমরাও দেখে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, তাই বাড়ি থেকে এক মানে কি বলবো পাঁচ মিনিটের জন্য বাইরে বেরোনো যাচ্ছে না। তো তার জন্য আমরা আমাদের জন্মদিনের যে আনন্দটা করা হয় সেটা দু তিন দিনের জন্য পিছিয়ে দিলাম। কারণ তোমার পুচকির মামার বাড়ির থেকে ও দিদুন ভাই মাসি আসবে, তখনই আমাদের জন্মদিনটা পালন হবে। তাও তোমরা সবাই আমার ভিডিও দেখতে থাকো, আর জন্মদিনের ভিডিওটা অবশ্যই তোমরা পাবে। তার জন্য তোমাদেরকে আমার পাশে থাকতে হবে এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। তো সেটা তোমাদের কাছে একটা সারপ্রাইজের মতো রয়ে গেল। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবে। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, আর মেয়ের ছবিগুলো অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। তো আজকের মতো এখানেই, বাই সবাইকে।